নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের এই উপস্থাপনায় আমরা ভগবান গণেশের উদ্দেশ্যে নিবেদিত একটি মন্ত্র, তার অর্থ ও অনুবাদ জানব। যে মন্ত্রটি আমরা জানব তা বিঘ্ন বিনাশক ও অভীষ্ট পূরণ হিসাবে গণপতির উদ্দেশ্যে মনন করা হয়। তাহলে চলুন জেনে নিই মন্ত্রটি। তবে শাস্ত্রকথার সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন। মন্ত্রটি হল অভীপ্সিতার্থ সিদ্ধ্যর্থং পূজিতো ইয়ঃ সুরাসুরৈ সর্ববিঘ্নহরস্তস্মৈ গণধিপতয়ে নমঃ। অভীপ্সিতার্থ সিদ্ধ্যর্থং পূজিতো ইয়ঃ সুরাসুরৈ সর্ববিঘ্নহরস্তস্মৈ গণধিপতয়ে নমঃ। অভীপ্সিত অর্থাৎ একান্ত কাম্য কোনো বিষয়, সিদ্ধার্থং অর্থাৎ সিদ্ধির জন্য, পূজিত অর্থাৎ যিনি পূজিত হন বা যাকে পুজো করা হয়, ইয় অর্থাৎ যিনি, সুর অসুরই দেবতা ও অসুরদের দ্বারা, সর্ববিঘ্ন অর্থাৎ সকল বাধা, হর অর্থাৎ হরণকারী, তস্মৈ অর্থাৎ তাকে, গণধিপতয়ে অর্থাৎ গণের অধিপতিকে। গণ হল শিবের অনুচর। শিবের অনুচরের অধিপতি হিসাবে গণেশকে গণধিপতি বলা হয়। নম অর্থাৎ নমস্কার বা প্রণাম। এই মন্ত্রের অনুবাদ হল সকল প্রকার অভীষ্ট পূরণ ও বিঘ্ন নাশের জন্য দেবতা ও অসুরদের দ্বারা পূজিত গণের অধিপতি ভগবান গণেশকে আমি প্রণাম করি।